আজ আমরা পল্লী কবি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতাটি শুনব। তার প্রত্যেকটা কবিতাই আমরা যখন পড়ি বা আবৃত্তি করার চেষ্টা করি, তখন আসলে একেবারে মন থেকে উপলব্ধি করতে পারি তিনি যে কতটা গ্রাম বাংলার কবি ছিলেন। পল্লী কবি নামটা তার জন্য একেবারে যথার্থই হয়েছে আমি বলবো। নিমন্ত্রণ জসীমউদ্দীন, ধান ক্ষেত কাব্যগ্রন্থ। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের লতায় গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী পনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গৃহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাজিয়াছে কেবা কাকের চোখ খুনিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পাড়ের খবর টানাটানি করি। বিনিসুতি মালা গাঁথিছে নিতই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়ে আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়, গলাগলি ধরি কলাবনে যেন ঘিরিয়া রয়েছে তাই। সরু পথখানি সুতোয় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চম্বন রাখি অধরখানিতে মেঝেলো নিরালাতে, তেলে কচুলতা গলায় পড়িয়া মেটো ফুল নিও আঁচল ভরিয়া। হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠে যত না রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইরামত সারা দিনমান ধরি, সত্যিকারের নগর বলিয়া নকল নগর গড়ি, নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে, শিম আর শিম হাত বাড়াইলেই মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়ায় নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেরো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি তাহা বিলাইব দুইজনে। তুমি যদি যাও শালুক কুড়ায় খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও তরে। কারেও দেব না তুমি যদি চাও, আচ্ছা না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ওপাড়ার সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে।
সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায়। মতলব কিছু আটি আটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলো আনে ঘুটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া। এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন উঠিতে চায়, বলিব কালীকে মটরের শাক এনে দেব বহুতায়। খুব ভোরে খুব ভোর করে উঠিতে হইবে সূর্য উঠারও আগে। কারেও কবি না, দেখিস পায়ের শব্দে কেহ না যেন জাগে। রেল সড়কে ছোট খাত ভরে ডানকিনে মাছ কিলবিল করে, কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে। সব মাছগুলো কুড়াইয়ে আনিব কাহারও জানার আগে। ভর দুপুরেতে একরাশ কাদা আর একরাশ মাছ কাপড়ে জড়াইয়ে ফিরে আসিব আপন বাড়ির কাছ। ওরে মুখ পোড়া ওরে বাদর, গালি ভরা আর অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাছ, কতদিন আমি শুনি নাই রে ভাই আমার মায়ের পাছ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন ঘন কালো গাছ। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে, ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায় আছে হায়। আজি সেসব সরাইয়ে আজি সেসব সরাইয়ে সরাইয়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে, তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে। লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই বলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যেয়ে হারাইয়া যাস পথ নাহি পেয়ে। অলস দেহটি মাটিতে বিছায় ঘুমাস সন্ধ্যা হলে, সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে। কত চমৎকার লেখনী, কত চমৎকার কবিতা, নিমন্ত্রণ কবিতা।